এক বিশাল জুমার মসজিদে সারি সারি মুসল্লি নামাজ আদায় করছেন। মসজিদের দেয়ালে ঝলমল করছে একটি স্বর্ণের ইট, আরেকটি রৌপ্যের ইট। চারপাশে নীরবতা, কেবল শোনা যাচ্ছে কোরআনের তেলাওয়াত আর তেকবীরের ধ্বনি। মসজিদের সম্মুখে দাঁড়িয়ে আছেন এক বয়োবৃদ্ধ ইমাম সাহেব। তিনি উচ্চকণ্ঠে বললেন, আল্লাহু আকবার। তারপর তিনি সিজদায় গেলেন।
الله أكبر.
কিন্তু এ সিজদা আর শেষ হল না।
The Imam is gone.
সিজদার ভেতরেই ইমাম সাহেব ইন্তেকাল করলেন।
May he rest in peace.
পুরো মসজিদ স্তব্ধ হয়ে গেলেও নামাজ ভাঙেনি। মুসল্লিদের সারি থেকে শান্তভাবে এগিয়ে এলেন আরেকজন মুসল্লি। তিনি ইমামের স্থানে দাঁড়িয়ে বাকিদের নিয়ে নামাজ সম্পন্ন করলেন। এ যেন এক শিক্ষণীয় দৃশ্য। মৃত্যু হলেও নামাজ থামে না, আল্লাহর এবাদত থামে না। যারা যায় তারা চলে যায়, কিন্তু আল্লাহর দিন চলমান থাকে চিরকাল।